সেটাই তো জানি না।
কিছু করতে হবে না। এই দেখ, দেখেছিস? বুঝতে পারছিস?
হুম,
এই দেখ, পাঁচটা আছে পুংকেশর আর একটা আছে গর্ভকেশর।
এইগুলোর থেকে এটা লাগিয়ে দিতে হবে, তাই তো?
একটা সুন্দর গন্ধ পাচ্ছিস বাবান?
হ্যাঁ, ভক ভক করে ছাড়ছে।
এটা কি কি ফুল বলতো এটা?
এটা তো ধুতরা ফুল।
ধুতরা ফুল। কিন্তু গন্ধটা কিসের ছাড়ছে? ধুতরা ফুলের গন্ধ ছাড়ছে এটা?
না, মনে হচ্ছে নাকের মধ্যেই রাখি।
গন্ধরাজ ফুলের মতো গন্ধ না?
হুম,
আজকে অনেকগুলো ফুল ফুটেছে, দেখি সর দেখাই।
একটা, এই একটা, এই, ও তাহলে এই দুটো।
এই একটা, না এটা শুকিয়ে গেছে, এটা শুকিয়ে গেছে। হ্যাঁ, এই একটা ফুটেছে, আর এইটা মনে হয় কালকে ফুটবে।
মা, এটা কি পুরোপুরি এখনো ফোটেনি নাকি?
ফুটেছে, এটা মনে হয় কিছুতে খেয়ে নিয়েছে।
কই খেয়ে নিয়েছে?
এর ভেতরে পুঙ্কে, ও এর ভেতরে এগুলো ছোট ছোট হয়েছে। এই ফুলটা পুরোপুরি সুন্দর ফোটেনি এটা।
মানে এটা এমনি ফুটেছে?
হ্যাঁ, এটা ফুটে গেছে।
চলে না।
এইটা মনে হয় কালকে ফুটবে বা রাত আরও রাত্রে ফুটবে। আর এইটা, এইটা ফুটে গেছে।
মা, আমি এটা কি করে করবো?
এটা হচ্ছে একটা, আমি দেখাচ্ছি, ধর এটা ধর।
হ্যাঁ চলো, তারপর দিয়ে আমি করবো।
এই একটা গাছের পাতা নিবি এরম, একটা গাছের পাতা নিলি।
হ্যাঁ, অনেক সূক্ষ্ম হাতে করতে হয় এটা।
হুম, এই যে, এই যে দেখছিস,
হ্যাঁ, এই সাদা সাদা রয়েছে।
এই এগুলো হচ্ছে এই যে
দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ এই তো বললাম,
এই পরাগধানীতে পরাগ রেণু, এটা হচ্ছে পরাগ রেণু।
গুঁড়ো গুঁড়ো।
হ্যাঁ, এটা হচ্ছে পরাগ রেণু। হ্যাঁ, দেখলি পড়ে গেল।
হ্যাঁ,
এটাই হচ্ছে পুংকেশরের থেকে নিয়ে গর্ভকেশরের মাথায় দিয়ে দিতে হবে।
একটুকুনি দিলেই হবে নাকি?
হ্যাঁ, একটুখানি দিলেই হয়। হ্যাঁ, বুঝতে পারছিস কত পাউডারের মতো?
এই তো, হ্যাঁ, পা পুরো লেগেও গেছে।
বুঝতে পারলি যে তাহলে এটা হচ্ছে পরাগধানী আর এইগুলো হচ্ছে পরাগ রেণু।
হুম, এই গুঁড়োগুলো বোঝা যাচ্ছে না, এই তো।
বুঝতে পারছিস? হ্যাঁ হ্যাঁ, তো এগুলো হচ্ছে পরাগ রেণু। আর এর ভেতরে পাউডারের মতো পড়ে গেছে, বুঝতে পারছিস?
হুম, এই যে লেগেও গেছে ওর মধ্যে। এবার কি তাহলে বীজ হয়ে যাবে?
হ্যাঁ, তো এই এই বীজ না ফল, এই যে এরম নিয়ে এদের মাথাটায় লাগিয়ে দিতে হবে।
মানে ফল হবে? হ্যাঁ,
এটা হচ্ছে গর্ভকেশর চক্র, এর মাথায় লাগিয়ে দিতে হবে। যত উঁচু ক্লাসে উঠবি আবার এটা থাকবে। হ্যাঁ,
প্রতিবারই থাকে, শুধু এক দুবার মিস করে দেয় বা স্কিপ করে দেয়।
এই বছর নেই, আবার আবার যখন এইট নাইনে উঠবি তখন থাকবে।
হুম
বুঝতে পারলি?
হুম
লাগিয়ে দিলাম। এবার এই ফুলটা যদি কালকে থাকে, কেউ যদি তুলে না নিয়ে যায় পুজো দেওয়ার জন্য, তাহলে এই ফুলটা থেকে ফল হয়ে যাবে। বুঝতে পারছিস? হলো?
হুম, অনেকটা লাগিয়ে দিয়েছো।
হুম, যদি হয়ে যায় তো ভালো।
আর ওটা কি আঠা আঠা থাকে নাকি?
ওর গর্ভকেশরের মাথায় একটু চটচটে পদার্থ থাকে। বুঝতে পারছিস কত কত?
হুম হুম,
দেখি ওইটাও করে দিই, চল ওইটাও করে দিই।
না না, ওটা ছেড়ে দাও। ঠিক আছে, তা করো।
এটা আবার গর্ভকেশরটা অনেক বড়, বুঝতে পারছিস?
ও ওটারটাই দিয়ে দিয়েছো নাকি এর মধ্যে?
হ্যাঁ, একই তো ব্যাপার।
ও এইটারটা ওটার মধ্যে দিতে হবে, ওটারটা এটার মধ্যে দিতে হবে, এরকম।
না, এটা কতটা আসলো। হ্যাঁ, এবার এটাই এইটাই হচ্ছে এখানে লাগিয়ে দিতে হবে, বুঝলি?
হুম, এই তো লেগেও গেছে।
হুম, বুঝলি? এই যে এই এই প্রক্রিয়াটাকেই বলে হচ্ছে পরাগ মিলন।
এবার এই দুটো যে ফল হয়ে যাবে।
এটা হচ্ছে যত পতঙ্গ শ্রেণীর প্রাণীরা আছে, কীট পতঙ্গ শ্রেণীর প্রাণী, এই যে পিঁপড়ে তো আর পতঙ্গ না, পিঁপড়ে হচ্ছে কীট। হ্যাঁ, তাই এই যে পিঁপড়ে দেখ, এই যে পিঁপড়ে বেরোচ্ছে, দেখলি?
হ্যাঁ হ্যাঁ, দেখতে পেয়েছি।
তো ওই পিঁপড়ে হচ্ছে এই কাজগুলো করবে, মধু খেতে আসবে এসে।
একদম হালকা পা তো, হালকা শরীর।
হ্যাঁ, আর নয়তো মৌমাছি প্রজাপতি ওরা এসে এটা করবে। তো এই প্রক্রিয়াটাই হচ্ছে হচ্ছে তার কী বলে পরাগ মিলন।
পরাগ মিলন।
আর এরপরেই হচ্ছে ফুল থেকে ফল তৈরি হয়। কোনো ফুলে মেয়ে ফুল আর ছেলে ফুল আলাদা হয়, স্ত্রী ফুল।
এটা তো মেয়ে ছেলে একসাথেই, তাই না?
হ্যাঁ, সপুষ্পক ফুল।
একটাই কি শুধু এই পরাগ ধানিয়া, একটাই শুধু এই পরাগ এগুলো হয়?
না, পাঁচটা পরাগ, পুংকেশর চক্র হচ্ছে পাঁচটা, আর গর্ভকেশর চক্র হচ্ছে একটা।
হুম।
হ্যাঁ, কতটা পাউডারের মতো।
এটা পুরো হাতে নিয়ে, এটা হাতে নেওয়া যায়?
হ্যাঁ, না, হ্যাঁ, নে নে।
একটু নিচ্ছি,
হ্যাঁ,
কিছুই বোঝা যাচ্ছে না, পুরো একদম
বোঝা যাচ্ছে, তোর ক্যামেরার অ্যাঙ্গেল ঠিক কর।
একদম হালকা।
হুম হুম, তো এই হয়ে গেল। তোমার পাতা তুমি রেখে দাও।
চলো রেখে। <chuckles>